নতুন বলে তো আমি সবসময় বল করে থাকি, নর্মালি যেভাবে বল করি সে নিজের প্রসেসটাই ওইভাবে আগাইতেছিলাম এবং ওদের রাইট হ্যান্ডি ব্যাটসম্যান ছিল, বাট আমার প্ল্যানিং ছিল আমি ওদের আরামে যাতে মানে এই উইকেটে আরামে যাতে ইজি আমি ওদের কোনো শটস খেলতে না দিই, কারণ ওরা তো আসলে অনেক স্ট্রং। তো ওদের আছে গিয়ে এভাবে প্ল্যান করে বল করছি, হয়তো বা আল্লাহর অশেষ রহমতে সাকসেস হয়েছে। ওডিআই সিরিজটা মানে টেস্ট সিরিজটা আমরা এটা লাস্টে ভালো শেষ করছি এবং ওডিআই সিরিজটা ভালো শুরু করছিলাম, বাট শেষটা ভালো করতে পারিনি। বাট আলহামদুলিল্লাহ যে আজকে বিজয়ের মাসে টি20 দিয়ে আবার শুরু করলাম, ইনশাল্লাহ সামনে আরো দুইটা ম্যাচ আছে, ইনশাল্লাহ সিরিজ জেতার জন্য আমাদের যা কিছু করতে হবে ইনশাল্লাহ সেই জন্য প্রস্তুত আছে সবাই। পেস বলার যখন স্লগে বল করে তার মেন্টালিটিটাও কেমন থাকে, তো এরকম normally, but just all about plan. আপনি প্ল্যান করে সবকিছু করতে পারলে হয়তো বা সবকিছু সাকসেস হতে পারবেন, এটা কম আর বেশি আর কি। বাট আমি আমার প্রসেস যেভাবে ছিল আমি ওইভাবে চেষ্টা করছি। হাসান আবারও প্রমাণ করছে। হাসান আছে, আমি একটা আয়ারল্যান্ড সিরিজে হাসান ডেথ ওভারে একটা ম্যাচ জিতাইছিল, আমার ওই ফিলিংসটা আবার চলে আসতেছিল হাসান হয়তো বা পারবে। আমার হাসানের বিশ্বাস ছিল কিনা আমি জানি না, বাট আমার নিজের ভিতরে ওই বিশ্বাসটা ছিল যে হাসান হয়তো বা এই ম্যাচটা শেষ করবে। তাকে আলহামদুলিল্লাহ হাসান লাস্ট ওভারে আউটস্ট্যান্ডিং বল করছে। দেখেন আমি তো মাঠে ছিলাম, ড্রেসিং রুম থেকে কি মেসেজ গেছে এটা আসলে ক্যাপ্টেন বলতে পারবে, আমি আমার ফিল্ডিং এ ফোকাস ছিলাম। হয়তোবা এই সিচুয়েশনটা লিটন আপনাকে বলতে পারবে, বাট ওভারঅল যে প্ল্যানিং করছে লিটনের ক্যাপ্টেন্সি আউটস্ট্যান্ডিং। লিটন অনেক সাহসিকতা ক্যাপ্টেন্সিতে আজকে দেখাইছে যে লিটন যে সময় যেটা দরকার সেটা করার চেষ্টা করছে। এবং ক্রিকেট খেলা আপনি দেখেন আমরা প্রথম 6 ওভারে ভালো পজিশনে চলে গেছি, একটা পার্টনারশিপে একটা মোমেন্টাম চেঞ্জ করে দেয়। সেম কিন্তু আমরাও ব্যাটিং এ এরকম ছিলাম, বাট এমনই দিন শেষে আমরা সাকসেস হয়েছি এবং আলহামদুলিল্লাহ দিন শেষে আমাদেরই ভালো লাগছে। কেউ খারাপ খেললে বা কেউ ভালো খেললে এটা নিয়ে কেউ আলোচনা করে না, বাট এটা আছে নিজের কাছে, যে খারাপ খেলে আসলে সে বোঝে তার ভিতরে কেমন চলে আর কি। বাট সবাই আমরা সাপোর্ট করি যে ও আগামীতে কিভাবে ফিরে আসবে, কারণ একটা ইম্পর্টেন্ট প্লেয়ার টিমে পারফর্ম করলে আমাদের দেশের জন্য ভালো, আমাদের টিমের জন্য ভালো, আমরা সেই আশাই করি সবাই। আপনি যদি দেখেন আমি টি20তেও সেটেল না, আমি রেগুলার টি20তে খেলি না, বাট আমার সিচুয়েশন অনুযায়ী বা টিম কম্বিনেশন অনুযায়ী খেলতে হয়। তো আমার ক্ষেত্রে আসলে ধৈর্যই ধরতে হবে, দেখা যাক সামনে কি হয়, ধৈর্য ছাড়া তো কোনো উপায় নাই। ওনার সাথে আমি যখন বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেট আমি কিন্তু ওনার সাথে স্টার্ট করছি, বাট অ্যাকচুয়ালি উনি আমাকে জানে, খুব ভালোভাবেই জানে সবকিছুই। বাট হয় না যে উনি মাঠে থাকলে আমার ক্ষেত্রে ইনস্ট্যান্ট অনেক কনফিডেন্স দেয়, বাট আমি যদি কোনো কিছু ভুল করি উনি ইনস্ট্যান্ট সেটা ধরতে পারে, সে মেসেজটাও দিয়ে দেয়। বাট এরকম একজন লোক কাছে থাকলে আসলে নিজেও খুব বুস্ট আপ হয়। আপনারা কি গ্যালারিতে ফিল করছেন যে আমরা আরামে জিতছি? সবকিছু কষ্ট করে হয়েছে, বাট সবাই জেতার জন্য অনেক হাংরি ছিল। আপনি প্রত্যেকটা প্লেয়ারের ভিতরে দেখবেন যে সবাই হাঙ্গারনেস ছিল, that's why আমরা সাকসেস হয়েছি। মিরপুরের উইকেট আলাদা, এখানকার উইকেট আলাদা। মিরপুরে এক টাইপের উইকেট, এটা এক টাইপের উইকেট। বাট আমরা যখন প্র্যাকটিস করছিলাম গত দুদিন আগে, তখন উইকেট আউটস্ট্যান্ডিং উইকেট ছিল, খুব ভালো লাগতেছিল, মনে হইতেছিল যে আপনার 180 কিংবা 200 রানের এরকমই উইকেট হবে। বাট আপনি যদি এইসব উইকেটে উইকেট হাতে নিয়ে থাকেন তাহলে 180-200 করা সম্ভব। বাট এই জায়গায় হ্যাঁ আপনার হেল্প তো আছে, স্পিনারদের পেস বোলারদের হেল্প আছে, বাট এটা জাস্ট অল অ্যাবাউট আপনি প্ল্যান করতেছেন কোন উইকেটে কিভাবে বল করতে হবে, সেটা তো আপনার অ্যাডাপ্ট করতে হবে, আপনি যে কোনো সিচুয়েশনে করতে হবে। ওয়ার্ল্ড কাপে যে তিনটা ম্যাচ এখানে হয়েছিল, আমি একটা ম্যাচও এই উইকেটে খেলি নাই, বাট আমারও খেলা তখন আফসোস হইতেছিল, বাট এই টাইপের উইকেটে খেললে হয়তো বা আমি বেটার করতে পারতাম নিজের ভিতরে। বাট সেই জিনিসটা আর কি, জাস্ট ওই জিনিসটাই কনফিডেন্ট দিছে। থাকে না যে এই টাইপের উইকেট স্পিনারদের একটু সহায়ক হয়, আপনি যদি ভালো প্ল্যানিং করেন তো আপনার সাকসেস হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। বাট দেখা যাচ্ছে দিন শেষে আপনি সব দিন একই রকম হবে না, আপ এন্ড ডাউন থাকবে, এটাই আর কি।